হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমরা পরীক্ষা শেষ করলাম কিছুক্ষণ আগেই। পরীক্ষা শেষ করে আজ আমরা অটোতে উঠিনি, বেশ কয়েকটা ফ্রেন্ড মিলে চড়েছি পাখি ভ্যানে। যেহেতু গরমও ভালোই পড়ছিল, ভাবলাম মুক্ত বাতাস খেতে খেতে চলে যাব চুয়াডাঙ্গা বড় বাজারে। তো আমাদের পরীক্ষা যেহেতু চলছে চুয়াডাঙ্গা পৌর কলেজ, পৌর কলেজ থেকে আমাদেরকে 10 টাকা অটো ভাড়া দিয়ে আসতে হবে বড় বাজার। তো বন্ধুরা সকলেই পাখি ভ্যানে চড়ে গল্প করছিলাম। ফ্রেন্ডগুলো যখন পরীক্ষা শেষ করে এক জায়গায় হই তখন কিন্তু প্রশ্ন থেকেই যায়, কোত্থেকে প্রশ্নগুলো আসলো, কেমন পরীক্ষা হলো, ম্যাথ কেমন হয়েছে, কার কয়টা হয়েছে, কয়টা ভুল হয়েছে, এ সকল বিষয়গুলো আলোচনা করছিলাম আর যাচ্ছিলাম। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুয়াডাঙ্গা শহরের ভিউ। তো আমাদের চুয়াডাঙ্গা শহর কিন্তু আসলেই অনেক সুন্দর,
आँखों ने देखी है सुबह, जाने कितनी रातों।
যার যার শহর তার কাছে অনেক প্রিয়। তো আজকের এই ভ্লগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমার এই ভ্লগটি। তো আর আপনি যদি চুয়াডাঙ্গা শহরে হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমরা বড় বাজার আসার পরে চলে আসলাম খাবার জন্য। যেহেতু অনেকক্ষণ ধরে এক্সাম দিচ্ছিলাম, কিছু তো খেতেই হয়, প্রত্যেকটা দিনই কিন্তু এক্সাম শেষে কিছু একটা খাওয়া হয়। তো আজকে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার একটি জনপ্রিয় হোটেলে। তো বিকাল আসলে এখানে কিন্তু বিভিন্ন রকমের আইটেমের খাবার পাওয়া যায়, আর সেগুলো হচ্ছে সমোসা, সিঙ্গারা, কচুরি, পেঁয়াজু সহ আরও অনেকেই।
কই সুরজ কই?
এটা কোনো খাইনি, এটা খেয়ে দেখা যাক কেমন।
এটা খাই, হ্যাঁ, সবজি পুরি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো তৈরি করা হচ্ছে। তো আমরা ফাইনালি ফ্রেন্ডগুলো মিলে বসে পড়লাম। যেহেতু প্রচণ্ড গরম, ঘেমে একদম একাকার, তো এটা নিয়েই মজা করছিলাম যে ঘেমে অবস্থা খারাপ। বন্ধু আশিককে বলছিলাম তোকে বেশি ভালো লাগছে, যেহেতু গরমে তুই একটু নাদুস নুদুস আছিস, আর এদিক তো একটা হনুমান বসে আছে। তো আমরা বসে থাকতে থাকতে চলে আসলো আমাদের খাবার। তো বেশিরভাগ সময় পুরীর ভিতরে ডাউল দেওয়া থাকে, আর এই পুরীর ভিতরে ছিল সবজি, যেটা একদমই ব্যতিক্রম লেগেছে, যার কারণে ট্রাই করা। তো দেখতেই পাচ্ছেন কতটা সবজি রয়েছে, অনেকটা প্যাটিসের মতোই ছিল, সবজি প্যাটিসের মতোই, বাট এটা একটু ডিফারেন্ট, অনেকটাই মুসমুসে এবং সবজির ফ্লেভারটা আসছিল। তো আমার কাছে এভারেজ লেগেছে। আর পেঁয়াজুটা একটু ঠান্ডা হয়ে গেছে, যার কারণে ভালো ছিল না, বাট পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণ ভালো ছিল। তোমার বন্ধু আশিকও বলছিল ওর কাছে তেমন একটা ভালো লাগেনি, বাট শুনেছি এই দোকানটাতে খাবার কিন্তু ভালো পাওয়া যায়, বাট আজকে তেমন একটা ভালো না হওয়ার কারণ বুঝতে পারলাম না। বাট যারা চুয়াডাঙ্গা শহরের তারা এই দোকানটিতে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে শেয়ার করি, এই হোটেলটির নাম শাকিল পুরি হাউস প্লাস। সবসময় এখানে বিভিন্ন রকমের পুরি পাওয়া যায়। এটার লোকেশন চুয়াডাঙ্গা বড় বাজার আড়তপট্টিতে। তো আমার কাছে তো মোটামুটি ভালো লাগলো। তো আপনারা কেউ যদি খেয়ে থাকেন এই হোটেলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানকার খাবারের মান কেমন সেটা একটু শেয়ার করবেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভ্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভ্লগ নিয়ে। ধন্যবাদ সবাইকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.